এই বান্ধবী, কই তুই? এতক্ষণ ডাকছি, কেউ উত্তর দেয় না।
আরে জরিনা, এত চিৎকার কেন? ভূত কি আর চিৎকার করে? ভয় দেখাতে হয় চুপচাপ।
ভয়? ভয় তো কেউ পায় না আর। কাল এক বাচ্চার সামনে দাঁড়াইলাম, সে বলে, "এই যে ভূত আঙ্কেল, একটা সেলফি হবে?"
<laughs> আমারটা শুন। আমি এক বুড়ো লোকের সামনে গিয়ে "ভূত, ভূত" বলে চিল্লাইলাম। সে রিমোটটা তুলে মাথায় মেরে বলল, "চুপ কর, নেটফ্লিক্স চলতাছে।"
আগে কি দিন ছিল, মানুষ আমাদের নাম শুনলেই কাঁপত। এখন ভূতের সিনেমা দেখে মানুষ ভয় না পেয়ে পপকর্ন খায়।
ভূতের ইজ্জাত নাই ভাই। এক মেয়ের পেছনে গিয়ে বললাম, "উহু হু।" সে মোবাইল বের করে বলল, "ভাই, একটু রিল বানাতে দেন।"
একটা সময় ছিল, আমরা রাতে গাছের নিচে দাঁড়ালেই কেউ আরেক কদমও যেত না। আর এখন ওই গাছের নিচে বসে কাপলরা টিকটক ভিডিও বানায়।
ভূত সমাজের অবস্থা করুণ। ছোট ছোট ভূতরাও হতাশ। ভূত ট্রেনিং স্কুলে আর কেউ ভর্তি হয় না।
সেই দিন ভূত সভায় এক সিনিয়র ভূত কান্না করছিল, বলতেছে, ভয় পাওয়ার যুগ শেষ, এখন সবাই ভূতকে ট্রোল করে।
ভূতের সম্মান ফিরে পেতে কিছু করতে হবে।
ঠিক বলছ, একটা ভূতীয় ক্যাম্পেইন চালাতে হবে, ভূতও মানুষ ছিল, এই স্লোগান দিয়ে।
আর ভয় ফিরিয়ে আনো আন্দোলন চাই, ভূত টিকটক নিষিদ্ধ চাই।
আরে হ্যাঁ, আর ভূতদের জন্য একটা হটলাইন খুলতে হবে। আপনি যদি ট্রল হন, কল করুন 106 ভূত।
ভালো প্ল্যান, কিন্তু এখন তো ভূতদেরও ডিপ্রেশন হয়, মনোভূত চিকিৎসক লাগবে।
হুম, এখনকার ভূতেরে আগে কাউন্সেলিং করতে হয়। ভয় না পাইলেও আপনি মূল্যবান, নিজেকে ছোট ভাববেন না।
আরে ভাই, আগে আমরা মানুষ ভয় দেখাইতাম, এখন মানুষ আমাদের জোকসে হাসে।
তাই তো ভাবি, ভূত হওয়াটাই এখন লজ্জার ব্যাপার।
তবে কি করব?
চলো, ভূতনগরে একটা সভা ডাকি, ভবিষ্যতের ভূত, আশা না ভয়? চলো চলো, অন্তত হইলেও নিজেরা একে অন্যকে ভয় দেখাই, কিছু তো আনন্দ পাই।